বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক, আমাদের স্বাধীনতার মহানায়ক। আপনি বলেন আমাকে, তুমি বঙ্গবন্ধুর নাম নিবা না, তাতে কি বঙ্গবন্ধু আমার হৃদয়ে থাকবে না? ভাই, আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমি জানি, বুঝি, আমি জানি বঙ্গবন্ধু মানুষের হৃদয়ের কোথায় আছে। আপনি আমাকে ধমক দিয়ে সরাই দিবেন, আপনি আমাকে জুতা মেরে দিবেন সরাই। আমি কালকে একটা ভিডিওতে দেখলাম, একটা আপনার এই যে সোশ্যাল মিডিয়ার একজন রিক্সাওয়ালা তাকে মারতেছে, সে বলছে আমি জয় বাংলা বলবো। ওর কি লাভ? ও কি মানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে? এখনো সে চালায় রিক্সা, ওর কি লাভ? আরেকটা দেখলাম এক ভদ্র মহিলা নেকাব পরা, তার সঙ্গে একটা হুজুর টাইপের লোক, সে বলতেছে আমি কোরআন খতম দিছি বঙ্গবন্ধুর জন্য।
বঙ্গবন্ধুর জন্য।
পাশের মহিলা থামানোর চেষ্টা করেছে, না ও পাগল পাগল বলতেছে, সে বলে যাচ্ছে আমি দিচ্ছি। কেন? এগুলি কি এরা সবাই স্বৈরাচারের দোসর হয়ে গেল? আমি একজন লোককে ভালোবাসি ভাই, কোনো লজিক আছে? আজকে আপনার থেকে যে 15 আগস্ট উপলক্ষে এরা অনেকে শোক প্রকাশ করছে ফেসবুকে, অমুক জায়গায় তমুক জায়গায়, এই তো তাদের অপরাধ। 15 আগস্টের শোক প্রকাশ করলে সমস্যাটা কি? 15 আগস্টের শোক প্রকাশ করলে পরে সেটা ফ্যাসিবাদের সঙ্গে কিভাবে কি হয়, সংশ্লিষ্ট হয়, এটা আমার বোঝান তো ভাই, এটা আমার বোঝান। 15 আগস্ট কি হয়েছিল? ওই দিন কি ফ্যাসিবাদের জন্ম হয়েছিল? ওই দিন বাংলাদেশের এক রাষ্ট্রনায়কের সপরিবার হত্যা করা হয়েছে।
ওনাদের বক্তব্য তাদের এসে দেখেছি মাসুদ ভাই, তাদের বক্তব্য অনুযায়ী তারা বলছে যে 15ই আগস্ট শুধু মানে একটা নৃশংস ঘটনা, সেটা কেউ বলছে, কেউ বলছে ওই দিন একটা ফ্যাসিজমের পতন হয়েছে, তারা বঙ্গবন্ধু শাসন আমল, তাদের বক্তব্য।
এটা তো ভাই তাদের বক্তব্য। আসেন না আমার সঙ্গে তাদের বসতে বলেন, আসেন বসি, ওনারা প্রমাণ করুক কিভাবে পথ পতনটা ঘটলো। পতন ঘটানোর 20টা পদ্ধতি আছে। তো ওই ফ্যাসিবাদের সঙ্গে শেখ রাসেলের কি সম্পর্ক ছিল? তাকে মারলেন কেন আপনি? সে কি বন্দুক নিয়ে আপনাকে মারতে আসছিল? ওই ঘটনার সঙ্গে সুলতানা কামালের কি সম্পর্ক ছিল বলেন? ওই লোকগুলি কি হিরো যারা তাদেরকে মারছে? যদি হিরো হয়ে থাকে, যারা তাদের বেনিফিশিয়ারি ছিল বিএনপি, যখন ওদেরকে যখন বিচার হয় তখন বিএনপি কোনো প্রতিবাদ করছিল? করতে দেখছেন? দেখেন না ভাই। কাজে আমার বক্তব্য হলো ওইটাই, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ, আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি কে রে ভাই? আপনি কে সিদ্ধান্ত নেওয়ার? আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরা দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে যে আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম, তুমি সিদ্ধান্ত নাও? কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি? আপনি জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র 10টা আসন পায়, তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কিভাবে মূল্যায়ন করতেছে। এটা তো আপনার বলা দরকার নেই, আপনি জনগণকে বলেন, আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে, অমুক তমুক করছে, তারা আপনারা ভোট দেন না। যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে, তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে। কিন্তু আপনি যে বলতেছেন আপনার এই পেছনে জোরটা কি? আপনি হলো গায়ের জোরে করতেছেন। আপনি আপনার ক্ষমতা আছেন, আপনার কাছে ক্ষমতা আছে, পুলিশ আছে, আপনি করতেছেন। যে প্রতিবাদ করতেছে তার ওখানে ছবি টাঙা দিতেছেন, জুতা মারো, মারতেছেন জুতা, আপনি কোনো সমস্যা নাই, বাইরে আপনি একজন আনন্দ পাচ্ছেন, এটা হতে পারে। মারা যাবেন আমার, তাকে আপনি মেরে ফেলতে পারেন, আপনি সে ক্ষমতা আছে, মারতেছেন মব করে, কোনো প্রবলেম নেই তো ভাই, মারতেছেন, কিন্তু এতে কিন্তু আপনি কিছু প্রমাণ করতে পারতেছেন না। আপনি কি প্রমাণ করতে পারতেছেন? যত আপনি করতেছেন এই কাজগুলো, এই ধরনের কাজগুলো, তত কিন্তু ওই দলটার জনপ্রিয়তা বাড়তেছে। এটাই হলো ট্র্যাজেডি। আপনি কি লজিক আমার এটা বুঝাবেন? আর এর সঙ্গে বঙ্গবন্ধু মারা গেছে কবে? এখন যারা এগুলো বলতেছে তাদের জন্মের আগে, তার বাপ তখনও বিয়ে করার কথা সিদ্ধান্ত নেয় নাই।
কিন্তু মানে কিন্তু মাসুদ ভাই একটা বলি যে এই যে আপনি নিরীহ আওয়ামী লীগেরদের কথা বলছেন যে যারা শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসে, শ্রদ্ধা করে সেজন্যই গেছে, সেই বঙ্গবন্ধুর নিরীহ মানুষ,
এগুলো কি আরম্ভ হয়েছে দেশে? এটা আওয়ামী লীগের হওয়ার দরকার। আমি একটা কথা বলি, আপনি এটা আওয়ামী লীগ বলেন না, আমি আওয়ামী লীগ কই না, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ কই না, কেউ বলতে পারবে না।
মানে সেই বঙ্গবন্ধুকে ব্যবহার করে,
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি,
বঙ্গবন্ধুর পোস্টারকে ব্যবহার করে, বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে ব্যবহার করে, বঙ্গবন্ধুর মুরাল বানানোর জন্য যে বাংলাদেশে বড় ধরনের একটা দুর্নীতির স্বর্গরাজ্য কায়েম করা হলো, সেই সময় এই লোকগুলো তো কথা বলেনি ভাই।
কোন লোকগুলো কথা বলে নাই,
যে লোকগুলো এখন ইয়ে করছে তাদের পক্ষ থেকে একটা দাবি আসা দরকার
কেউ কথা বলে নাই। আমি বলি আপনাকে শুনেন, গত 15 বছর এই জুন মাসে আন্দোলনটা স্টার্ট হলো, জুন জুলাই আগস্ট। এর আগে এদের আন্দোলন কই ছিল? এর আগে এদের কণ্ঠস্বর কোথায় ছিল? সার্জিস তখন কি কি করছে? আমাদের এই জাতির সমস্যা হলো একটাই, যে যেমন এখন দেখবেন অনেকেই বলে আমাকে, মাঝে মাঝে আমাকে বলে, আপনি এখন সরকারের সমালোচনা করেন, গত 15 বছর আপনি কোথায় ছিলেন? এটা একটা কমন একটা, আমি যত ভিডিও করি না সব ভিডিওর মধ্যে এই প্রশ্নটা থাকবেই।
না? আপনি তো করেছেন,
না না, আপনি বলছেন করেছি, কিন্তু সেই প্রশ্নটা করবেই, এই 15 বছর আপনি কোথায় ছিলেন, তারা জিজ্ঞেস করবে এটা।
আশরাফ কাসেম ভাই করেছেন।
কারণটা জানেন, ওরা 15 বছরের কোনো খবর রাখে না, ওরা হঠাৎ করে পয়দা হয়েছে। তারা মনে করে 15 বছর কেউ কোথাও ছিল না। সে যেরকম ভাবে হাসিনার শাসনকে মেনে নিয়েছিল, সবাই এরকম মেনে নিয়েছিল, সে ওরকম ভাবে ভাবে। সবাই তো মানুষ তো নিজেকে ভাবে। 15 বছর কোথাও থাকার দরকার নেই তোর ভাই, আমি ছিলাম বলে এটা ইম্পর্টেন্ট ব্যাপার না। কিন্তু 15 বছর নাহিদ ইসলাম কোথায় ছিল? 15 বছর মাহফুজ আলম কোথায় ছিল? 15 বছর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোথায় ছিল? 15 বছর ডক্টর ইউনূস কোথায় ছিল? 15 বছর ডক্টর ইউনূস নিজের মামলা ছাড়া অন্য কোনো ইস্যুতে শেখ হাসিনা কোনো সমালোচনা করে নাই। নিজের মামলা মানে কি, উনি কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ওনারা কীভাবে টর্চার করছেন, উনি খালি এই কাহিনী বলতেন। শেষের দিকে দু একদিন এসে কি দেওদানা নাকি দেবদেবীর কথা বলছে দু একদিন, তাও সেটাও কিন্তু সামগ্রিক ভাবে না। তো 15 বছর এরা সবাই কোথায় ছিল?
যে 15 বছর কোথায় ছিলেন এটা বলেন না, এটা বলা উচিত না। আমি ছিলাম কি না ছিলাম এটাও আমি বলতে চাই না, এটা বলবো কেন? যার যার অবস্থান শেষে পালন করছে, যার যার ভূমিকায় শেষে ছিল, কাজে ওইটা খোঁজাটাই হলো গিয়ে সবচেয়ে বড় সমস্যা। এখন যেটা হচ্ছে আমাদের যে ঐক্য কথা বললেন, এই ঐক্যটাকে নষ্ট করছে ওইটা বইলা যে আপনি 15 বছর কোথায় ছিলেন ওইটা বলেন না। আপনি 15 বছর শীতের মধ্যে ছিলেন, হিম কাঁপা হাড় কাঁপানো শীতের মধ্যে ছিলেন, ওটা আপনি কি আপনি একা দূর করতে পারতেন? আপনি একা শেখ হাসিনাকে সরাইতে পারতেন? পারতেন না বলেই তো একটা গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়েছে, সবাই মিলে সরাইছি। কাজে ওই যে সরানোর কাজটা সবাই মিলে করছি, এভাবে ভাবেন, এভাবে ভাবলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। এইভাবে কেউ ভাববে না। সবাই গেলে 15 বছরের হিসাব খুঁজে, কেন খুঁজে? জাতিটাকে বিভক্ত করার জন্য খুঁজে। জাতিটাকে বিভক্ত করার কিন্তু কোনো প্রয়োজন নাই। আমি ভেবেছিলাম ডক্টর ইউনূস যখন দায়িত্ব নিলেন উনি বোধহয় জাতিটাকে ঐক্যবদ্ধ করবেন, কিন্তু উনি আরো বেশি বিভক্ত করছেন। উনি বিভক্ত করছেন আগের জন, যে উনি এই যে আপনার ডিভাইড অ্যান্ড রুলের জন্য, যে আমি ওদেরকে সবসময় একটা ভিলেন, সবসময় একটা ভিলেন আমি রাখবো। বিএনপি তারা হলো সন্ত্রাসী দল, সে জিয়াউর রহমান, সে আইএসআইয়ের চর, এগুলি বলছে, বলে বলে ওদেরকে আলাদা করে দিচ্ছে যে স্বাধীনতা আছে, চেতনা চেতনা বলে ওটাকে বিভক্ত করছে, কোটা করছে, অমুক করছে তমুক করছে। তো এরাও তো তাই করতেছে, আরেক চেতনা নিয়ে আসছে, এখানেও তারা কোটা শুরু করছে, একই তো কথা। এটা তো আমরা চাই নাই। আপনি ওটা করেন, জাতিকে ঐক্যবদ্ধ করেন, যার যা শাস্তি যার যা প্রাপ্য সেটা আইনগতভাবে আপনি দেন তাদেরকে, কিন্তু এটা আপনি কোন রকম মানে মব ক্রিয়েট করেন না। কারণ মব ক্রিয়েট হচ্ছে, একজন লোক করছে, মনে করেন দেন এই যে ABM Khairul Haque, উনি, আমি তো মনে করি বাংলাদেশে গণতন্ত্রের সবচেয়ে বড় ক্ষতিটা ABM Khairul Haque করছে, আমি মনে করি। এই জন্য ওনার শাস্তি হওয়া উচিত। ওনাকে দিচ্ছেন আপনি কিসে হত্যা মামলা, যাত্রা বেতানে কিন্তু হত্যা করছে। এটা পৃথিবীর যে কেউ যদি শোনে যে একজন সাবেক ফর্মার চিফ জাস্টিসকে একটা হত্যা মামলা ঢোকানো হয়েছে এইভাবে, মানুষ কি বলবে? আমাদের বিচার বিভাগ সম্পর্কে দুনিয়ার মানুষের কি বিশ্লেষণ হবে? কে করতেছে? তারাই করতেছে যা নাকি এরকম গণ মামলার শিকার হয়েছিল আগে। তাহলে আপনি যদি ওদের মতোই করেন তাহলে পার্থক্যটা কি? তাহলে আপনি ওদের মতোই হয়েছেন, এটা তো আমরা চাই নাই। আপনারা সিস্টেমেটিক হতে আসেন। একটা মামলা হয়েছে 282 জন আসামি, সেই মামলার আসামিকে জেডাই খান পান্না, জেডাই খান পান্না প্রতিবাদ করলো, বাদীকে জিজ্ঞাসা করে আমি তো জেডাই খান পান্না চিনি না।
তাহলে আপনি কেমনে দিলেন? বাকি দুইজন উকিল, একজন আওয়ামী লীগের, একজন বিএনপির, একজন জামাতের, ওরা সব ঠিকঠাক করছে, করে এই মামলা দিয়েছে। পরিচয় হলো, উনি আবার অ্যাপ্লিকেশন দিলেন, দিয়ে উনি জেড আই খান পান্নার নামটা প্রত্যাহার করে নিলেন। সমস্যা কি সমাধান হলো? 282 থেকে 281 হলো, বাকি যারা ছিল তারা তো রইল। সবাই তো জেড আই খান পান্নার মতো প্রতিবাদ করতে পারে না। অনেক লোক আছে এখানে যারা কিছুই করে নাই, তাদের নাম ঢুকানো হয়েছে। উচিত ছিল কি, উনি যে দুইজন উকিলের কথা বলছে তাদেরকে খুঁজে বের করা, এই দুইজন কে, ওই দুইজনের নামে মিথ্যা মামলায় একটা মামলা করে দিয়ে ওই দুজনের জেলে ঢোকানো উচিত ছিল। একটা ঢুকাইতেন আরো এরকম হতো না। সব জায়গায় একই কাজ হয়েছে, কোথাও পুলিশ নাম বসাইছে, কোথাও ওই রকম উকিল নাম বসাইছে, কোথাও এরকম ধান্দাবাজ লোক নাম বসাইছে। নাম বসাই না, তাদের কাছে টাকা নেয়, এই তোমার নামে কিন্তু চার্জশিট দিয়ে দেবো, তুমি 1 লাখ টাকা দাও, তুমি 2 লাখ টাকা দাও। এই বাণিজ্য হয় না এই দেশে? হয়েছে। সরকার থামাইতে পারলো না কেন? আসিফ নজরুল এত বড় আইনজ্ঞ, সে বলে কি জনগণ যদি মামলা করে আমি কেমনি ফিরাবো? এটা তো বলে, আমি যদি আসিফ নজরুলের বিরুদ্ধে এরকম একটা মামলা দিই, মামলা কেউ নিবে? পুলিশ নিবে মামলা? তো নিবে না, আমি তো জনগণ। ভাই এগুলি কয়ে তো লাভ নাই।
আপনি কি মনে করেন যে এই যে এখন যে ফেসিবাদ ফেরত আসবে, এই যে একটা শঙ্কা তৈরি হচ্ছে, সেটা কি ওই রকম কোনো ভয় তৈরি করা নাকি বাস্তবতা আছে এখানে?
আমি মনে করি বাস্তবতা নাই। শোনেন, আমি বলি আপনাকে, আমি আমার মতো যদি 20 জন লোক এসে নিয়ে আওয়ামী লীগের দালালি করে, তাও আওয়ামী লীগ বাংলাদেশে ওইভাবে হাসিনা তো ফিরতে পারবে না, আপনি শিওর থাকেন। হাসিনা এবং তার ফ্যামিলি আপনি নিশ্চিত ধরে রাখেন বাংলাদেশে ফিরতে পারবে না ভাইয়া, পারবে না। তাদের বাংলাদেশের মানুষ তাদেরকে যেভাবে দেখছে এবং তারা যা যা করে। আচ্ছা একটা কথা বলেন তো আপনি, sheikhhasina র ফ্যামিলি কেউ কি বাংলাদেশের নাগরিক? সে ছাড়া এত লোক ধরা পড়লো, শেখ পরিবারের একজন লোক ধরা পড়ছে? শেখ পরিবারের একজন লোক ধরা পড়ছে কিনা? sheikhhasina, তার ছেলে মেয়ে, তার ভাই, তার বোনের ছেলে মেয়ে, তার কাজিন, তার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তাদের ছেলে মেয়ে, ওখানে তো এমপি টেমপি ছিল প্রায় 32 জনের মতো। এই ফ্যামিলির একজন লোকও ধরা পড়ছে, আপনি আমার দেখাইতে পারবেন? পারবেন না। কেন? কেন তো ধরা পড়লো না? এরা যে কাজটা করছে এটা এই দেশের মানুষ যে জানে, এই দেশের আওয়ামী লীগ যারা করে তারাও জানে। sheikhhasina বাংলাদেশে অপ্রাসঙ্গিক এখন, আসলে অপ্রাসঙ্গিক। সমস্যাটা কোথায় জানেন? আমি সমস্যাটা বলি, এ হলো এই গভর্নমেন্টের মূর্খতা। তারা sheikhhasina এবং তার গ্যাংকে, তার যারা গ্যাং, শেখ হাসিনার যারা গ্যাং, এই গ্যাংকে অপ্রাসঙ্গিক না করে তারা টোটাল আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গেছে।
যাওয়ার ফলে কি হয়েছে, এই টোটাল আওয়ামী লীগ তখন এদেরকে নিয়ে ব্যাক করার কথা চিন্তা করতেছে। যদি এদেরকে প্রাসঙ্গিক করে দিত তাহলে এই স্বৈরাচারী চিন্তা ভাবনা এগুলি সব শেষ হয়ে যেত। কারণ আওয়ামী লীগ যারা করে তারা অন্যভাবে জিনিসটাকে নিত, কিন্তু এখানে তারা ভুলটা করছে ওই জায়গাটাতে, ভুলটা হয়তো ইচ্ছা করেই করছে। আমার তো মনে হয় তারা শেখ হাসিনার উপকার করে দিচ্ছে এই সমস্ত ঘটনার মাধ্যমে। তা না হলে বাংলাদেশের শেখ হাসিনাকে ব্যাক করতে হতো না, সে তাকে ব্যাক করতে হতো না, তার ফ্যামিলিকে ব্যাক করতে হতো না। এই ফ্যামিলিটাই দেশটাকে শেষ করে দিচ্ছে। শেখ হাসিনা এই দেশের মানুষকে ঘৃণা করতো ভাই, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ভালোবাসা তো দূরের কথা, সে এই দেশটাকে, এই দেশের মানুষকে ঘৃণা করতো। সে মনে করত যে এই দেশের মানুষ তার বাবা মা ভাই বোনকে মেরে ফেলেছে, কাজে এই দেশকে তার কোনো মায়া ছিল না। সে দেশের ক্ষমতায় ছিল, সে তার ফ্যামিলি মেম্বারদেরকে এবং তার যারা চামচা আছে তাদেরকে বলতো তোমরা লুটপাট করো, ট্রেনে বিদেশ যাও, এই দেশ ধ্বংস হয়ে যাক। এইটা শেখ হাসিনা করছে। এতে আবার শেখ হাসিনা অনেক লোক দুঃখ দুঃখ পাবে, পাইলে পাক পাই কিছু করে না, যেটা আমি বুঝি না আমি বলতেছি। কিন্তু এটার সঙ্গে আওয়ামী লীগ মিলায়েন না, এটার সঙ্গে কোটি কোটি নৌকার সমর্থক মিলায়েন না। শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে এক করে ফেলায়েন না আপনারা, দুটো এক জিনিস না। এবং আরেকটা কথা বলি, শেখ হাসিনারও এই ক্যারেক্টার কিন্তু 96 সালে ছিল না, এই ক্যারেক্টারটা সে অর্জন করছে আর পরে, সেটা হলো আরেকটা 21শে আগস্টের ঘটনার মাধ্যমে সে এই ক্যারেক্টারটা অর্জন করছে। আর একটা 21শে আগস্টের ঘটনা ছিল, সেই ঘটনার মাধ্যমে সে এই ক্যারেক্টার অর্জন করছে। এবং সে ওই দিন থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে এই দেশ আমার না, আমি এখানে থাকবো না, এই দেশের মানুষকে আমি ভালোই বাসি না। দেখেন না মানুষ সম্পর্কে তার কীরকম তুচ্ছ তাচ্ছিল্য করতো, বলতো না যে এত বড় বড় কথা বলে, ঠিক আছে তাহলে বিদ্যুৎ সব ঘরে ঘরে আছে, বিদ্যুতের সুইচ অফ করে দেই, এগুলো বলতো না। এই দেশটা আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে, এই বাবা আমার বাবা এই দেশটা আনছে, এগুলো বলতো না। এগুলি কি সাধারণ মানুষের যে ক্ষমতা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সিনহাকে দেশ ছেড়ে পালাইতে হলো কেন? সিনহার অপরাধটা কি ছিল? সেখানে এক জায়গায় লেখছিল তার ইয়েতে লেখছিল এই দেশটা একজন মাত্র লোক স্বাধীন করে নাই,
ফাউন্ডিং ফাদার্স, ওই যে ফাউন্ডিং ফাদার্স বলছিল ওখানে।
একজন মাত্র লোক দেশটাকে স্বাধীন করে নাই, দেশের জনগণ এই দেশটাকে স্বাধীন করছে। সে তো বিশ্বাস এটা তার মধ্যে খারাপ লাগছে না, তার বাবা একলা করছে দেশ স্বাধীন। এই যে ব্যক্তিকেন্দ্রিকতা, এইটাই হলো গিয়ে তার বৈশিষ্ট্য। সেই দেশে ব্যাক করবে আমি এটা বিশ্বাসই করি না ভাই।